আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে হাজির হয়েছি। দোয়া হইতেছে মোমেনদের হাতিয়ার। এই জন্য আমরা যখন কোনো জালেমদের উপরে আঘাত করব অথবা কোনো জালেমদের বিরুদ্ধে আমরা কোনো যুদ্ধ করব, ওই ক্ষেত্রে আমাদের এই দোয়াগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই সমস্ত আমল আপনাদের দেওয়া হইতেছে, এই আমলগুলো শিখে রাখুন, আপনার জন্য অনেক উপকার এবং ফায়দা হবে। এই আমলগুলো আপনি যখন করবেন, কোনো জালেম জিন আপনার উপরে কোনো ক্ষতি করতে পারবে না। এবং এই দোয়াগুলো করা দ্বারা, দোয়া হইতেছে মোমেনের হাতিয়ার, অস্ত্র। আপনি যখন দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বরকতে অনেক সমস্যায় আপনার সমাধান করে দেবেন, যেই সমস্যার জন্য আপনি কষ্ট পাইতেছেন। তো সম্মানিত বন্ধুগণ, যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন এবং এইরকম ধরনের নতুন নতুন আমলগুলো পেতে আমাদের সাথে থাকুন এবং এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলোকে না দেখেন, টেনে টেনে যদি ভিডিওগুলো দেখা হয়, তাহলে কিন্তু আপনার এখানে শিক্ষার যে একটা মানে যোগ্যতা, এই যোগ্যতাটাকে আপনি হাসিল করতে পারবেন না। আর আয়াত পাঠ করা, দোয়া করা সহজেই একটি বিষয়, কিন্তু জালেমদের বিরুদ্ধে কৌশল অবলম্বন করা, এই বিষয়টা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি শুধু দোয়া করলেন অথবা আয়াত পাঠ করে তাদের উপরে আঘাত করলেন, এখানেই শেষ না। আপনাকে এর বাইরেও কৌশল অবলম্বন করতে হবে, কৌশল জানতে হবে। এই জন্যই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও দেখবেন। প্রত্যেকটা ভিডিও দেখার দ্বারা আপনি অনেক কিছু বুঝতে পারবেন।
তো এই যে আমলটা, আজকে যে দোয়াটা আপনাদেরকে দেওয়া হবে, যেই দোয়াটা আপনারা করবেন, এই দোয়াটা যখন আপনি করবেন, আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আল্লাহ তাআলার কল্যাণ এবং আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া হবে, আল্লাহ তাআলার ক্রোধ থেকে ও তার শাস্তি থেকে এবং কোনো মানুষের অনিষ্ট থেকে আর শয়তানদের কুমন্ত্রণা থেকে এবং তাদের উপস্থিতি থেকে, যে সমস্ত জিনগুলো হাজির হয় ওইগুলোকে বলা হয়েছে উপস্থিত থেকে। দোয়াগুলো একটু শোনেন, তাছাড়াও স্ক্রিনে দিয়ে দেওয়া হবে এই দোয়াগুলো, এখান থেকে দেখেও আপনারা শিখতে পারবেন। আপনি যখন দোয়া করবেন, দোয়া করার কারণে আপনার এই সমস্ত দোয়াগুলো করার কারণে আপনি অনেক ফায়দা পাবেন। অনেক আপনি যত আয়াত পাঠ করবেন, পাশাপাশি তত যে পরিমাণে আয়াতগুলো পাঠ করবেন ওই পরিমাণে আপনি দোয়াগুলো করবেন। ওই পরিমাণে দোয়াগুলো করার দ্বারা আপনি ওই পরিমাণে আল্লাহ তাআলার সাহায্য এবং শয়তানের ক্ষতি থেকে নিজেকেও যেমন নিরাপত্তা রেখে আপনি যখন চিকিৎসা করবেন, নিজের নিরাপত্তাটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যখন এই দোয়াগুলো করবেন, আপনার নিজের নিরাপত্তা এবং রোগীর নিরাপত্তা এবং শয়তানের সমস্ত অনিষ্ট থেকে আপনি ওই সময় নিরাপদে থাকতে পারবেন। কারণ হইতেছে আপনি যখন চিকিৎসা করবেন তখন কিন্তু ওই শয়তানগুলো আপনাকে বিভিন্নভাবে ক্ষতি করার কুমন্ত্রণা সৃষ্টি করবে। এই জন্য এই দোয়াগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। তো সম্মানিত বন্ধুগণ, এই দোয়াটাকে আপনাদেরকে শোনানো হইতেছে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আইয়াহদুরুন। এই হইতেছে দোয়া। আর দোয়ার অর্থ এমন, আমি আল্লাহ তাআলার পরিপূর্ণ কালাম সমূহের দ্বারা আশ্রয় চাইতেছি তার ক্রোধ থেকে, তার শাস্তি থেকে এবং তার বান্দাদের অনিষ্ট থেকে আর শয়তানের কুমন্ত্রণা থেকে, আর শয়তানের কুমন্ত্রণা থেকে এবং তাদের উপস্থিত থেকে। কতগুলো দোয়ার কথা এখানে বলা হলো, বিষয়টা খেয়াল করছেন? এই যে কথাগুলো, এই প্রত্যেকটা কথার আপনি যখন চিকিৎসা করবেন অথবা যে রোগী, উভয়ের জন্য এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি এখানে মানুষের ক্ষতি থেকেও যেমন নিরাপদে থাকতে পারবেন এবং শয়তানের কুমন্ত্রণা থেকে এবং তাদের উপস্থিতি থেকে যারা হাজির হয় ওই সমস্ত ক্ষতি থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন এই আমলটি করার দ্বারা। তো সম্মানিত বন্ধুগণ, আশা করি সবাই ক্লিয়ারভাবে আমাদের এই কথাগুলোকে বুঝতে পারছেন। যদি কারো কোনো মতামত অথবা কোনো যদি প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যারা এই কাজগুলো করতে চান, কোনো চিকিৎসা করতে চান, অবশ্যই অনুমতি নেবেন। আমার কাছ থেকে অনুমতি নিয়ে আপনি যখন চিকিৎসাটা করবেন ইনশাল্লাহ আপনি চিকিৎসার ফলাফল খুব ভালো পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।